ওয়েট লসের জন্য হাই প্রোটিন একটা হেলদি recipe শেয়ার করব, যেটা ইফতার বা সেহরিতে খেতে পারবেন। তৈরি করা খুবই সহজ, ঝটপট অল্প সময়ে তৈরি করা যায়। তৈরি করা খুবই সহজ আর ঝটপট তৈরি করা যায় বলে সেহরির জন্য এটা পারফেক্ট একটা খাবার। আর যদি আপনি ওয়েট লস করতে চান তাহলে তো কথাই নাই, তাহলে এটা আপনার জন্য একটা বেস্ট অপশন। এই খাবারে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার, যেটা আপনাকে দিনের অধিকাংশ সময় জুড়ে ফুল রাখবে, অর্থাৎ সহজে ক্ষুধা লাগবে না, পেট ভরা ভরা থাকবে, তাই আপনার ক্ষুধা লাগার সমস্যাও হবে না। আর এই খাবারে বেশি কার্বোহাইড্রেট না থাকার কারণে আপনার কিন্তু ওয়েট বাড়বে না। এখানে প্রচুর পরিমাণে প্রোটিন থাকবে, যে কারণে আপনি ওয়েট লস করবেন ঠিকই, কিন্তু আপনার মাসেল লস হবে না। এটা তৈরির জন্য প্রথমেই আমি একটা শসা কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে শসা নেবেন। এরপর আমি দুইটা সিদ্ধ ডিম কেটে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আমি দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটা ডিমও খেতে পারেন। সেহরিতে এই খাবারটা ঝটপট তৈরি করতে চাইলে আগেই শসাটা কুচি কুচি করে একটা বক্সে ফ্রিজে রেখে দিতে পারেন, আর ডিমটাও সিদ্ধ করে কুচি কুচি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। শসা কুচির মধ্যে দিয়ে দিচ্ছি ঘন মসুর ডাল, রান্না করা ছিল আগে থেকেই। আপনারা এর পরিবর্তে মুগ ডাল দিতে পারেন, অথবা ঘন করে রান্না করা মিক্সড ডালও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপর মেশাচ্ছি সিদ্ধ করে রাখা মটরশুঁটি এবং সিমের বিচি। এটাও আপনারা চাইলে আগের রাতে সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। সেহরির সময় জাস্ট ঝটপট মিশিয়ে নিলেই হয়ে যাবে। সবশেষে কুচি করে রাখা সিদ্ধ ডিমগুলো দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল হাই প্রোটিন সমৃদ্ধ হেলদি একটা খাবার, যেটা আপনি সহজেই সেহরিতে অথবা ইফতারে খেতে পারবেন। যে খাবারটা আপনাকে ওয়েট লস করতে এবং সুস্থ রাখতে, ফিট রাখতে সাহায্য করবে। মটরশুঁটি, সিমের বিচি, শসা এবং সিদ্ধ ডিম কুচি করে সালাদের মতো মিক্স করে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর সেহরির সময় শুধুমাত্র ডালের সাথে মিক্স করেই খেতে পারবেন ঝটপট।